নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ মের শেষে জুন মাসে টাকা দেওয়ার বড় ঘোষণা। জুন মাসে টাকা কবে দেবে? জুন মাসে দেওয়া হবে তিন ডবল টাকা। তো বন্ধুরা, জুন মাসে দেওয়া হবে তিন হাজার ছশো টাকা, সবাই পেয়ে যাবেন। বিরাট বড় সুখবর, সুখবর, সুখবর। বার্ধক্য ভাতায়, বিধবা ভাতায় এবং প্রতিবন্ধী ভাতায় এবার থেকে এক হাজার থেকে তিন হাজার টাকা পাবেন। কবে থেকে এই টাকাটি রিলিজ হচ্ছে সেটাও আজকে আপনাদের জানাবো। যে সমস্ত সুবিধাভোগীরা বার্ধক্য, বিধবা এবং প্রতিবন্ধী রয়েছেন তাদের জন্য খুব শীঘ্রই সুখবর আসছে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা কবে দেবে এবং অনেক মহিলা অনেকেই তিন হাজার ছশো টাকা পেয়ে যাবেন। তো আপনার নাম এই লিস্টে রয়েছে কি না, যে আপনি তিন হাজার ছশো টাকা পাবেন কি না, সেটা আজকে আপনাদের জানাবো। চলুন জেনে নেওয়া যাক কি জানালো নবান্ন। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে বাড়তি টাকা জুন মাসে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসে তিন ধাপে মহিলাদের তিন হাজার ছশো টাকা, তিন হাজার টাকা, দু হাজার টাকা পাবেন। জুন মাসে কত তারিখে টাকা দেওয়া হবে আগাম জানিয়ে দিল নবান্ন। তো বন্ধুরা, জুন মাসে কবে টাকা দেওয়া হবে আর আজকেই মের শেষে একুশে মে, আজকে একুশে মেতেই কিন্তু জুন মাসে কবে টাকা দেওয়া হবে রাজ্য সরকার তা ঘোষণা করলো। চলুন দেখে নেওয়া যাক কি জানানো হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে জানানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর, জুন মাসে টাকা দেওয়ার খবর। বাড়তি টাকা দেওয়া হবে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে জুন মাসে। তবে এই বেশি টাকা কারা পাবে জানানো হয়েছে। এরই সাথে এবার পুরনো আবেদনকারীর সাথে যারা নতুন আবেদন করে টাকা পায়নি তাদের এই জুন মাসে টাকা দেওয়া হবে। দেখতে পাচ্ছেন বর্তমানে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পে টাকার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। প্রকল্পের মহিলাদের জন্য খুশির সংবাদ, জুন মাসে বাড়তি টাকা দেওয়া হবে। বিগত কয়েক মাস ধরে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে জুন মাসে যাতে সকল মহিলারা অ্যাকাউন্টে টাকা পায় তার তোড়জোড় শুরু করে দিয়েছে রাজ্য সরকার। জুন মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে, কারা কারা ডবল টাকা পাবে বিস্তারিত জানানো হলো। তো বন্ধুরা, এখানে জানানো হয়েছে যে জুন মাসে কবে থেকে টাকা দেওয়া হবে এবং জুন মাসে যে বাড়তি টাকাটা দেওয়া হবে সেই বাড়তি টাকাটি বা ডবল টাকাটি কারা কারা পাবে, সবাই কিন্তু পাবে না। চলুন দেখে নেওয়া যাক কারা পেতে চলেছে। দেখতে পাচ্ছেন জানানো হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসে মহিলাদের অ্যাকাউন্টে তিনটি ধাপে তিন হাজার ছশো টাকা, তিন হাজার টাকা এবং দু হাজার টাকা করে দেওয়া হবে। তিনটি ধাপে ভাগ করে ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের জুন মাসের টাকাগুলি মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন তারপরে জানানো হয়েছে কোন মহিলা কোন ধাপে টাকা পাবে এই নিয়ে বিস্তারিত জানানো হয়েছে।
চলুন বন্ধুরা দেখে নেই কোন মহিলারা কত কে কোন ধাপে টাকা পাবে, দেখে নেওয়া যাক। জুন মাসে নতুন করে মহিলাদের অ্যাকাউন্টে একাধিক ধাপে টাকা দেওয়া হবে। সবার প্রথম টাকা দেওয়া হবে যারা নতুন করে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন। এরপর যারা নিয়মিত টাকা পাচ্ছেন সেই সমস্ত মহিলারা টাকা পাবে। দেখতে পাচ্ছেন, তারপরে জানানো হয়েছে আর যে সমস্ত সুবিধাভোগীরা বিভিন্ন কারণে কয়েক মাস থেকে টাকা পাচ্ছেন না তারা সর্বশেষ ধাপে টাকা পাবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুন মাসের টাকা কবে থেকে দেওয়া হবে তা অফিসিয়ালিভাবে জানানো হয়নি। তবে জানা গিয়েছে লোকসভা ভোটের কারণে জুন মাসের দুই তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা জানেন লোকসভা ভোট কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে অনেক দিন আগে থেকেই। উনিশে এপ্রিল এই লোকসভা নির্বাচন প্রথম শুরু হয়েছে। ইতিমধ্যেই পঞ্চম দফা লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, আরও বাকি রয়েছে দুই দফায়, ষষ্ঠ এবং সপ্তম। তো বন্ধুরা, এর জন্য লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা জুন মাসে আগাম দিয়ে দেওয়া হবে, অর্থাৎ দুই তারিখেই আপনারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, তারপরে জেনে নেওয়া যাক কি জানানো হয়েছে। দেখতে পাচ্ছেন, নবান্নের এক বিশেষ আধিকারিক জানাচ্ছে, যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তারা এই জুন মাসে তিন হাজার ছশো টাকা, তিন হাজার টাকা পাবে। দ্বিতীয় ধাপে যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা, দু হাজার চারশো টাকা আসবে। আর তৃতীয় ধাপে এক হাজার টাকা ও বারোশো টাকা দেওয়া হবে। নবান্নের সূত্রে জানা যাচ্ছে যে বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করে আসছেন, কিন্তু এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি। তাদের জুন মাস থেকে টাকা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছে, দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল মহিলারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তারা জুন মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। তো বন্ধুরা, অনেক দিন ধরে যে সমস্ত মহিলারা কোনো ব্যক্তিগত কারণে বা কোনো আপনাদের কোনো রকম সমস্যা থাকার কারণে টাকা পাচ্ছেন না, তাদেরকে এই জুন মাসে টাকা দেওয়া হবে, তার জন্য পদক্ষেপ নিয়েছে সরকার। তো বন্ধুরা, যে সমস্ত সুবিধাভোগীরা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় এক হাজার থেকে তিন হাজার টাকা পেতে চাইছেন, তো এই আপডেটে জানানো হয়েছে। আপনারা জানেন বেশ কিছুদিন আগে বা কয়েকদিন আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বলেছেন যে বিজেপি সরকার ক্ষমতায় আসলে আপনারা জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় এর আগে কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বলেছিলেন। এরই সাথে এ কিছুদিন আগে অমিত শাহজিও কিন্তু বলে দিয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডার বা অন্যান্য যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে প্রত্যেক মাসে মাসে তিন হাজার টাকা করে দেওয়া হবে বা হাজার থেকে তিন হাজার টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এই টাকাটি তখন থেকেই রিলিজ হবে, বিজেপি সরকার ক্ষমতায় আসবে তখনই কিন্তু এই টাকাটি বা এই সমস্ত প্রকল্পের টাকাগুলো এক হাজার থেকে বেড়ে তিন হাজার টাকায় রূপান্তরিত হয়ে প্রত্যেকটি সুবিধাভোগী পেয়ে থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।